শীতকাল মানেই খুশকি, স্ক্যাল্প ইনফেকশন, রুক্ষ চুলের সমস্যা। মেথি, কালো জিরে, জবা, অ্যালোভেরা, হর্তকি, ভৃঙ্গরাজ, শিকাকাই, আমলা, রিঠা, নিমপাতা, তুলসী এগুলো কিন্তু খুশকি কমাতে ও স্ক্যাল্পকে হেলদি রাখতে দারুণভাবে কাজ করে। কিন্তু এখন এত ব্যস্ততায় এগুলো দিয়ে জিনিস বানানোর সময় বা কে পায়? তাই এই সমস্ত প্রাকৃতিক উপাদান, এছাড়াও আরও বেশ কিছু উপাদানের সমন্বয়ে তৈরি হয়েছে সুকেশ হেয়ার প্রোটিন মাস্ক। এটি ব্যবহার করলে খুশকি কমে, ইচিং ইনফেকশন দূর হয়, চুলের গোড়া মজবুত হয়, চুল হয় সফট ও সিল্কি। এটি পরিমাণ মতো নিয়ে চায়ের লিকারে ভিজিয়ে তার সাথে টক দই অথবা ডিম দিয়ে ভালো করে মিশিয়ে এবং কেশশ্রী হেয়ার অয়েল মিশিয়ে একটি প্যাক তৈরি করুন। তারপর ভালো করে মাথায় লাগিয়ে 40 মিনিট অপেক্ষা করে শ্যাম্পু করলেই হয়ে গেল। তাহলে এই শীতে চুলের যত্ন হোক একদম খাঁটি সুকেশের সাথে।